সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিব। আমারি মনের বেদন বুঝাইলে কে শুনাইলে কে শুনে শুনেল গো শাহে ইয়া নবী সালাম আয়া। এগুলা মসজিদ মাদ্রাসার সালাম ইয়া হাবিব আলাইকা সালাম। বসেন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লিমু ইয়া কওম বাদ সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার জন্য বদদোয়া দিয়েন না, কারণ আমি আপনাদেরকে জায়গা দিতে পারতেছি না, আমার মনে কষ্ট। আল্লাহ যেন অন্তত 50,000 লোকের জায়গা ঢাকায় দিয়ে দেয়। বাজান আল্লাহ দিতে পারে না? বর্তমানে যেই জায়গা আমাদের আছে 15 থেকে 18,000 লোকের জায়গা আছে আল্লাহ দিলে। তা আর 32,000 34,000 লোকের জায়গা কি আল্লাহ দিতে পারে না? আল্লাহ পারে, আমরা পারি না, কিন্তু আল্লাহ পারে। এই জন্য আজকে একটু এই প্রথম মোনাজাত একটু দোয়া করে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া, বাতি বন্ধ করে দাও। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বার বাবা, বাবা অন্তর দিয়া ও কবর জিয়ারত করা হয় নাই বাবা, কবর জিয়ারতের উদ্দেশ্যে একবার আলহামদুলিল্লাহ, তিনবার কুল হুয়াল্লাহ পড়ি সকলে। বিসমিল্লাহির রহমানির রহিম। যাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি নাই তাদের জন্য বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। গোলাম মোহাম্মদের দোয়ার লেগে মাইকটা দিয়ে একটা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم آمين. রব্বুল আলামিন মাওলা, তুমি চেয়ে দেখো, তুমি চেয়ে দেখো, মসজিদে হাসান হোসাইনে আজকে তোমার প্রেমিক, তোমার বন্ধুর প্রেমিকদের ঢল নেমেছে। মাবুদ রে, ওরা কেউ ময়মনসিংহ থেকে আসছে, কেউ কিশোরগঞ্জ থেকে আসছে, কেউ নোয়াখালী থেকে, কেউ চিটাগং থেকে, কেউ নরসিংদী থেকে, আল্লাহ, কেউ নারায়ণগঞ্জের থেকে, কেউ মানিকগঞ্জের থেকে, কেউ মুন্সিগঞ্জের থেকে। রব্বুল আলামিন আল্লাহ, মসজিদ হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমায় লাইলাতুল বরাত পালন করার জন্য আমার আব্বারা আমার আম্মারা এসেছে। আল্লাহ, ওদেরকে তুমি খালি ফিরাইয়া দিবা না, ওদেরকে তুমি খালি ফিরাইয়া দিবা না। এই পাগল গুলারে তুমি ওলি আল্লাহ বানায় দাও, এই পাগল গুলারে তোমার পাগল বানায় দাও, এই পাগল গুলারে তোমার হাবিবের দেওয়ানা বানায় দাও, এই পাগল গুলারে তুমি ওলি আল্লাহর মাকাম দান করো। রব্বুল আলামিন, অসহায়ের মতো, অসহায়ের মতো তোমার শাহী দরবারে দুখানা হাত বাড়ায় দিছি। তুমি আল্লাহ তোমার আমাদের গুনার দিকে না তাকায়া, আল্লাহ আমাদের অপরাধের দিকে না তাকায়া, তোমার রহমতের ভান্ডারের দিকে তাকা, আমাদের গুনাহগুলি মাফ করে দিয়া, আমাদের গুনাহগুলি তুমি নেক বানায়া দাও। মাবুদ দুনিয়ার জমিনে ভিক্ষুকেরা এক দরজায় না পাইলে আর এক দরজায় যায়, আর এক দরজায় না পাইলে আর এক দরজায় যায়। এইভাবে এক জায়গায় না এক জায়গায় পেয়ে যায়। তুমি যদি ফিরাইয়া দাও, তুমি যদি ফিরাইয়া দাও, তাইলে আমরা কার কাছে যাব? মাবুদ রে, এই পাগলগুলার মনের নেক বাসনা তুমি পূরণ করে দাও। এই পাগল গুলারে তোমার দরবার থেকে তুমি তাড়াইয়া দিও না। এই পাগল গুলার সাথে আমাকে, আমার সন্তানগুলিকে, আমার রুহানি সন্তান ছাত্র ছাত্রীদেরকে নিয়ে আমার কত স্বপ্ন। আল্লাহ তুমি ভালো করে জানো আমার রুহানি সন্তানদেরকে নিয়ে আমার কত স্বপ্ন। আল্লাহ হাজার হাজার সবুজ টুপি খানায় কাবার সামনে থাকবে। আল্লাহ রওজাতুম মিন রিয়াজিল জান্নাতের সামনে হাজার হাজার সবুজ টুপি থাকবে। তখন আমি ওদেরকে নিয়ে বলবো, রওজা শরীফ দেখে জোড়ায় আখি, বারে বারে যেতাম হইলে পাখি, আমরা বারে বারে যেতাম হইলে পাখি। গম্বুজ মোবারক সবুজ দেখি, তাই তো সবুজ টুপি মাথায় রাখি আমরা। এই আল্লাহ, ও আল্লাহ, তোমার হাবিবের গাম মোবারকের সদকা দিয়ে এই পাগলগুলির জন্য আমি গুনাহগার, আমি নাপাক নাচিস মানুষ, পাগলগুলি অনেক দূরের থেকে আসছে, আমাকে তুমি অপমান করো না, আমাকে তুমি বেইজ্জতি করো না, আমাকে তুমি বেইজ্জতি করো না, আমাকে তুমি অপমান করো না, আমাকে তুমি বেইজ্জতি করো না।
আমাকে তুমি অপমান করো না, সকলের সব নেক জিনিসগুলি তুমি দিয়ে দাও। আল্লাহ, যতগুলি নেক তুমি দিয়েছ লক্ষ কোটি গুণ বাড়ায়। আল্লাহ, যত ইচ্ছা তত গুণ বাড়ায়। পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত যত বৃষ্টির ফোঁটা তুমি আল্লাহ জমিনে ফালিয়েছ, সমস্ত বৃষ্টির ফোঁটা পরিমাণ নেক বানাও। পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত যত সাগরে নদীতে ফেনা সৃষ্টি করেছ আল্লাহ, ওই ফেনা পরিমাণ নেক বাড়াও। আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী রহমাতুল লিল আলামিনের নূরানি কদম মোবারকে পৌঁছাও। নবীজির আহলে আওলাদ, আহলে বায়াত, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, সালিহিন, সিদ্দিকিন, যে যেখানে শোয়া সকলের রূহ মোবারকে পৌঁছাও। রব্বুল আলামিন, আমার সন্তানরা কেউ মাহফিলে গরু দিয়েছে দিবে, আল্লাহ কেউ পোলার চাল দিয়েছে কেউ দিবে, কেউ পেঁয়াজের টাকা, কেউ রসুনের টাকা, কেউ আদার টাকা, আল্লাহ কেউ মাইকের টাকা, কেউ প্যান্ডেলের টাকা, কেউ লাইটিং এর টাকা, আল্লাহ কেউ মানুষের খাওয়ানোর টাকা, এক একজন এক এক রকমের দান সৎকার করেছে। আমার মুসল্লিরা আমাকে যারা ভালোবেসে অনেক দূর দূর থেকে এই তোমার জান্নাতের সর্দারদের নামের মসজিদে লাইলাতুল বারাত পালন করার জন্য আসছে, এই মানুষগুলা আমার বাবাগুলা, কার নাম নেব আল্লাহ, কারো নাম নিলাম না। এই বাজানগুলা কেউ 1000 টাকা, কেউ 500 টাকা, কেউ 100 টাকা, কেউ 200 টাকা, কেউ এক বস্তা ভাতের চাল দিল আল্লাহ। আয় মাবুদ, কেউ 2000, কেউ 1500, কেউ 1 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা করে যে যেইভাবে মসজিদ মাদ্রাসায় শরীর থেকে গেল, এই বাজানগুলি রে আমাদের তুমি অপমান করো না। আমার এই বাবাগুলি, আমার এই বাবাগুলিরে মা গুলারে তুমি কবুল করো, আমার এই বাবা গুলারে মা গুলারে তুমি কবুল করো। এদেরকে তুমি আজকে ওলি আল্লাহ বানায়া বাড়িতে ফিরায়ো, এদের সন্তানগুলিরে তুমি ওলি আল্লাহ বানায়ো। যাদের বাবা নাই, বাবা মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ইষ্টি কুটুম, পাড়া পড়শি, শ্বশুর শাশুড়ি, খালা খালু, ফুপা ফুপি, মামা মামি, চাচা চাচি, যে যেখানে শোয়া সকলের কবরে হাদিয়াগুলি পৌঁছাও। রব্বুল মাওলা, আজকে ইফতারির ব্যবস্থা আমার বাবা আমেরিকার মাহমুদ মাহবুব, আমার আপা সহ আমার ভাগ্না ভাগ্নে গলে ইফতারের রুটি হালুয়ার ব্যবস্থা করেছে আল্লাহ। রাত্রে খাবারের ব্যবস্থাও করেছে, ওরা করতেছে আল্লাহ। ওদের আব্বা নাই, ওদের আব্বার কবর হাদিয়াগুলি পৌঁছাও। মা অসুস্থ, সুস্থতার সাথে হায়াতে তৈয়বা দান করো। আমার বাবা হাজী আব্দুল সালাম ফকির প্রধান মেহমান হিসাবে দাওয়াত দিয়েছি আল্লাহ। প্রধান অতিথি আমার দেশে আমার বড় ভাই এমপি মহোদয়, আমি ওনার দেশের ছেলে আল্লাহ, ওনাকে দাওয়াত করেছি। আমার বাবা আব্দুল সালাম ফকির সহ, শামসুদ্দিন বাজান সহ, মেয়র মঞ্জু আলম সহ, মামুনুর রশিদ ভাইজান সহ, আয় রব্বুল আলামিন আল্লাহ, আরো রেদওয়ানের আম্মা আমার খালাম্মা সহ, আমার লন্ডনের বাবা রাবিয়া, রাবিয়ার হাজবেন্ড মোশাহিদ আল্লাহ, লন্ডনের আমার বাবা নূর, আমার বাবা নূরের স্ত্রী রক্সানা সহ আল্লাহ, বিক্রমপুরের অনেকগুলি আমেরিকার মানুষ মাঝে মাঝে পার্টিসিপেট করে মসজিদ মাদ্রাসার জন্য আল্লাহ। মাবুদ ও বড় আমার নাতনি জামাই লুৎফর আল্লাহ, আমার নাতনি সহ ওরা পাঁচজন আমাদের সাথে একসাথে উমরা এবং মদিনাতুল মুনাওয়ারার রসুলের জিয়ারত করবে আল্লাহ। আমার নাতনি জামাইও অনেক পার্টিসিপেট করে। আমার বাবা সুজন, আমার বাবা নয়ন লিবিয়া থাকে আল্লাহ, ও আজকেও ফ্যানের জন্য অনেকগুলি টাকা পাঠাইছে আল্লাহ। রব্বুল আলামিন আমার এই বাজানদের সকলের মনের নেক বাসনা আল্লাহ তুমি পূরণ করে দিও। আল্লাহ কে কি চাই আমি জানি না, তুমি জানো। এই পাগলগুলার প্রত্যেকের মনের নেক বাসনা তুমি পূরণ করে দিও। খাস করে যাদের বাবা নাই, খাস করে যাদের মা নাই, আজকে রাত্রে যদি তুমি ফিরাইয়া দাও তাইলে আর কবে দোয়া করবো আল্লাহ। বাপ মার রুহগুলি মসজিদে হাসান হুসাইনের দিকে তাকিয়ে রয়েছে। আজকে আমার ছেলে জান্নাতের সর্দারদের নামে মসজিদে নামাজের জন্য গিয়েছে।
হাজী জামাল ভাই বাচ্চা হইছে, দোয়া চাইছে।
রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম মাবুদ, আমি মাঝে মাঝে দোয়ার মধ্যে বলি, যার চারটা ছেলে আছে, যার তিনটা ছেলে আছে, পাঁচটা ছেলে আছে, এক ভাইয়ের দোয়া যদি তুমি ফিরে দাও, হয়তো আর এক ভাইয়ের দোয়া তুমি কবুল করো, কিন্তু আমি অলিউল্লাহর তো আর ভাই বেড়াদার নাই। আমার বাপ মার পক্ষের দোয়া যদি তুমি ফিরাইয়া দাও, আমার বাবা মার জন্য তোমার দোয়া করার মতো কেউ নাই।
আল্লাহ, সকলের বাবা মার সাথে তুমি আমার আব্বা আম্মার কবর হাদিয়া গুনে পৌঁছাও। আমার ছেলেরা যেভাবে দান সদকা করতেছে, ওদেরকে এই জিন্নুরাইনের সুন্নিয়াতের খেদমতের জন্য শত শত কোটি টাকার মালিক বানায় দিও। আমার মুসল্লিরা, আমার বাজারদেরকে, প্রত্যেকের ফ্যামিলিকে আল্লাহ তুমি কবুল করো। প্রত্যেকের আব্বা মা যারা জীবিত আছে সুস্থতার সাথে হায়াতে তৈয়বা দান করো। আমাদের ফ্যামিলি তুমি অলি আল্লাহর ফ্যামিলি বানায় দাও। আমাদের বংশ তুমি অলির বংশ বানিয়ে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আবারও তোমার কাছে আবদার করতেছি। আয় মাওলা মাবুদ রে, সেই ছোট্ট জীবনের কথা মনে হয়ে গেল। রাত্র 12টা 12:30টায় মাহফিল শেষ করে ক্ষেতের আইল দিয়া নাইল দিয়া বাড়িতে যাইতাম। রাস্তার আশেপাশে মানে ক্ষেতের আইলে লাইলের পাশে দেখতাম কত মানুষ বাতি বন্ধ করে ঘুমিয়ে রয়েছে। মনে মনে খেয়াল করছি আমার মা বাবাও মনে হয় ঘুমিয়ে গেছে। বাড়িতে গেছি, বাড়িতে গেছি, বাড়িতে যায় মায়ের দুইবার ডাক দেওয়া লাগে না, মার দরজার সামনে যায় একবার শুধু মা বলে ডাক দিয়েছি। আল্লাহ, আমার মায় বাজান বলে দরজা খুলতে দেরি করে নাই। মাকে জিজ্ঞাসা করলাম, মা, খেতের আইলে লাইলের পাশে কত মায়েরা ঘুমায়া গেছে, তুমি মা কেন ঘুমাও নাই? আমার মা ডেকে বলল, আব্বু, সন্তান অন্ধকার রাত্রে রাস্তায় রাইখা মায় ঘুমাইতে পারে না। ওই বাবা মাকে তুমি জান্নাতের উচ্চ মকাম দিয়ে দাও। আল্লাহ, আমাদের বর্তমান হুজুর কেবলা, আমার সন্তানদের দাদা হুজুর কেবলা ডক্টর আমিন ইসলাম অসুস্থতাকে সুস্থতা দান করো। রব্বুল আলামিন, মাহবুব মাহমুদের আম্মা অসুস্থ আমেরিকা, তাকে সুস্থতা দান করো। আরো যারা যারা অসুস্থ আছে সকলকে সুস্থতা দান করো। আল্লাহ, এত বড় একটা প্রোগ্রাম আমার সন্তানদেরকে একবারে মায়ের পেটের ভাইয়ের মতো মিলেমিশে সুন্দরভাবে কাজগুলি সমাধান করার তৌফিক দিও। আল্লাহ, আমার সফর সঙ্গী হিসাবে যারা, আল্লাহ 19শে মার্চ, মার্চের 19 তারিখে বিকাল 4টা 20 মিনিটে ইনশাল্লাহ তোমার হাবিবের উদ্দেশ্যে আমরা রওনা করবো ইনশাল্লাহ। রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম সহি সালামতে তোমার খানায় কাবা জিয়ারতে রাসূলুল্লাহ করে সুন্দরভাবে আমাদের দেশে ফিরাইয়া দিও। কামরুল ইসলাম আবুল হোসেন ওরা যেতে চায় কিন্তু টিকিট পাইতেছি না। আল্লাহ, যদি তুমি ভালো মনে করে একটা ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ, জামাল বাবা নাতনি হয়েছে, দোয়া চেয়েছে, নাতি হয়েছে বা নাতনি হয়েছে, তুমি কবুল করো। তোমার হাবিবুল্লাহর উসিলায়, পাক পাঞ্জাতনের উসিলায়, শুহাদায়ে কারবালাদের উসিলায়, গাউসে পাকের উসিলায়, খানায় কাবার উসিলায়, মদিনাতুল মুনাওয়ারার উসিলায়, সমস্ত নবী রাসূলদের ওসিলায়, সাহাবা আজমাইনদের ওসিলায়, তাবিঈনদের ওসিলায়, তাবে তাবিঈনদের ওসিলায়, চার মাযহাবের ইমামদের ওসিলায়, ও মাবুদ পাক পাঞ্জাতনের ওসিলায়, রব্বুল আলামিন ও পরওয়ারদিগারে আলম খানায় কাবার গিলাফ মোবারকের ওসিলায়, হযরত আসওয়াদের ওসিলায়, মিজাবে রহমতের ওসিলায়, কাবার দরজার ওসিলায়, মাকাম ইব্রাহিমের ওসিলায়, মুজদালিফার ওসিলায়, মিনার ময়দানের ওসিলায়, সাফা মারওয়ার ওসিলায়, ও মাবুদ হাবিবের ঘাম মোবারকের ওসিলায়, নূরের নবীর চুল মোবারকের ওসিলায়, আমার বাবা এবং মায়েরা, আমার ছাত্র এবং ছাত্রীরা, আমার দূরের এবং কাছের বাবারা, এবং যারা এই লাইফে এসে দোয়ায় শরীক হয়েছে, আল্লাহ এদের প্রত্যেককে মাবুদ কবুল কর, দোয়াও মেহেরবানি করে তুমি কবুল করে নাও।
মাদ্রাসা পরীক্ষার্থীর লেগে।
পরীক্ষার্থী পরীক্ষার্থিনীরা সারা বাংলাদেশের থেকে যারা পরীক্ষা দিচ্ছে সকলের সাথে আমাদের ছাত্র ছাত্রীগুলারে তুমি কামিয়াবি এ প্লাস পাওয়ার তৌফিক দিও। ওয়াসাল্লাল্লাহু তাআলা। অনেক গুনাহ করিয়াছি ক্ষমা করে দাও আল্লাহ, অনেক গুনাহ করিয়াছি ক্ষমা করে দাও আল্লাহ। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, মাওলা আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই বলো বাবা, একবারে বিনয়ী হয়ে যাও, একবারে ছোট হয়ে যাও। অনেক গুনাহ করিয়াছি ক্ষমা করে দাও আল্লাহ,
অনেক গুনাহ করিয়াছি ক্ষমা করে দাও আল্লাহ।
আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, মাওলা আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। তবে যত গুনাহ করিয়াছি বান্দা তো তোমার, মাওলা যত
গুনাহ করিয়াছি বান্দা তো
তোমার, উম্মতি হয়েছি মোরা নবী মুস্তাফা, মাওলা উম্মতি হয়েছি মোরা নবী মুস্তাফা। আর বরাতের রাতে ক্ষমা চাহি নবীর উসিলা, মাওলা শাবান মাসে ক্ষমা চাহি
নবীর উসিলা,
মোদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, মাওলা মোদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমরা অনেক গুনাহ করিয়াছি ক্ষমা করে দাও আল্লাহ,
অনেক গুনাহ করিয়াছি।
ক্ষমা করে দাও আল্লাহ। মোদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, মাওলা মোদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। হায় হায় ওলিউল্লাহর কত গুনাহ হিসাব জানা নাই, মাওলা আমাদের কত গুনাহ হিসাব জানা নাই। সবার সাথে ক্ষমা করো, ক্ষমায় আমরা চাই মাওলা, সবার সাথে ক্ষমা করো, ক্ষমা হায় হায় ক্ষমা করো পাক পাঞ্জাতনের উসিলা, মাওলা ক্ষমা করো পাক পাঞ্জাতনের উসিলা, মোদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, মাওলা মোদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমরা অনেক গুনাহ করিয়াছি, ক্ষমা করে দাও আল্লাহ। অনেক গুনাহ করিয়াছি, ক্ষমা কি সুন্দর। আরে অনেক গুনাহ করিয়াছি, ক্ষমা করে দাও আল্লাহ। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, মাওলা আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আল্লাহ তুমি আমার নানাকে মাফ করে দাও, সকলের কবরের সাথে আমাদের কবরকে তুমি ফুলের বাগান বানিয়ে দাও।
আমিন আমিন
আল্লাহ তুমি আমার নানা ভাই মাঝের নূরবাতি জ্বালিয়ে দাও, দাদুর কবরটাকে তুমি ফুলের বাগান বানিয়ে দাও, আজিজ আঙ্কেলের কবরকে তুমি ফুলের বাগান বানিয়ে দাও, মানাকে সুস্থতার সাথে হায়াত প্রদান করে দাও।
আমিন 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 আমিন
আল্লাহ সকল পীর ভাই পীর বোনদেরকে তুমি সুস্থতা দান করে দাও।
আমিন
আমার হাবিবুল্লাহ আল্লাহ ছাত্র ছাত্রীদেরকে তুমি বড় অলি আল্লাহ আলেম বানিয়ে দাও।
আমিন।
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি ওয়া নূরি আরশি সাইয়্যিদিনা
ওয়া সাহাবিহি আজমাইন। والحمد لله رب العالمين بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله تعالى عليه وآله وسلم.